অনেকদিন আগে এক জঙ্গলে এক বৃদ্ধ জাদুকর বাস করত। সেই জাদুকরের সাদা ও কালো রঙের দুটি জাদুর চাঁদের ঘর ছিল। জাদুকর সবসময় তার দুটি জাদু চাঁদের ঘর ব্যবহার করে গরিব মানুষদের সাহায্য করতেন। তারপর কয়েকদিন পর হঠাৎ করেই সেই জাদুকর খারাপভাবে অসুস্থ হয়ে পড়ে। মনে হচ্ছে আমি এখন আর বাঁচব না, আমার মরার সময় হয়ে এসেছে। আমার মৃত্যুর পর তোমরা দুজনেই এইভাবে গরিবের অসহায় মানুষকে সাহায্য করতে থেকো। এই বলে জাদুকর মারা যায়। জাদুকর মারা গেলে সাদা চাঁদের খুব খারাপ লাগে, কিন্তু কালো চাঁদ আনন্দে নাচতে থাকে। দেখো, আমাদের প্রভুর আদেশ মনে রাখতে হবে এবং সর্বদা দরিদ্র লোকেদের সাহায্য করতে হবে। আমি খুব খুশি যে এই বৃদ্ধ মারা গেছে। আজ থেকে আমি অন্যদের কষ্ট দিয়ে খুব আনন্দ পাবো। তারপর পরের দিন দুজন দরিদ্র মহিলা তাদের দুজনের কাছে সাহায্য চাইতে আসে। কাল রাতে প্রবল বৃষ্টিতে আমার ঘর ভেঙে গেছে, আমার প্রতি দয়া করো, আমাকে কিছু টাকা দাও। হ্যাঁ হ্যাঁ, আমাকেও কিছু টাকা দাও যাতে আমি আমার ভাঙা ঘরটা ঠিক করতে পারি। দেখুন বোনেরা, আমার কাছে কেবল শস্য প্রকাশ করার ক্ষমতা আছে, তবে এই কালো চাঁদ যত খুশি টাকা প্রকাশ করতে পারে। হ্যাঁ, ঠিক বলেছ, আমি অনেক টাকা প্রকাশ করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। তোমাদের দুজনকে একে অপরের সাথে লড়াই করতে হবে। যে মহিলা জিতবে আমি তাকেই ধনী করব। <laughs> উভয় মহিলার সামনে কোনো উপায় ছিল না, তাই তারা কালো চাঁদকে খুশি করার জন্য একে অপরের সাথে লড়াই শুরু করে। আ, আমার চুল, ওই মা, মরে গেলাম। আরে আমার পা ভেঙে গেছে, আমার খুব ব্যথা করছে। কালো চাঁদ দুই মহিলার লড়াই দেখে খুব আনন্দিত হয়। দেখো, এইসব ভুল, তুমি এই নিরীহ মহিলাদের অসহায়ত্বের সুযোগ নিচ্ছ। আমি খুব খারাপ হয়ে গেছি, কিন্তু খারাপ কাজ করে আমি অনেক আনন্দ পাচ্ছি। তাই তোমার বাজে কথা বন্ধ করো এবং আমাকে লড়াই দেখতে দাও। কিছুক্ষণের মধ্যে উভয় মহিলা গুরুতর আহত হয় এবং মাটিতে পড়ে যায়। আরে তোমরা দুজনেই তো আহত হয়ে পড়লে, আমি তো এটা মোটেও এনজয় করিনি, তাই আমি তোমাদের কাউকেই টাকা দেব না। চলো চলো এখান থেকে যাও। কালো চাঁদের বিশ্বাসঘাতকতা তাদের দুজনকেই কষ্ট দেয় এবং তারা দুজনেই কাঁদতে শুরু করে। কিন্তু তখন সাদা চাঁদ তাদের দুজনকে দুই বস্তা শস্য দেয়। তারপর সাদা চাঁদকে ধন্যবাদ জানিয়ে উভয় মহিলা চলে যায়। এইভাবে কিছুদিন কেটে যায়। তারপর একদিন এক বৃদ্ধ তার যুবতী মেয়েকে নিয়ে সেখানে আসে।
শোনো, আমার মেয়ের পা অ্যাক্সিডেন্টে মারাত্মক আহত হয়েছে। আমি ওকে অপারেশন করে ঠিক করতে চাই, না হলে ওর বিয়ে ভেঙে যাবে। আমাকে কিছু টাকা দিন। শোনো বুড়ো, টাকা পেতে চাইলে তোকে তো আমার সামনে নাচ করতে হবে, তারপরে টাকা দেব। বাধ্য হয়ে বৃদ্ধ সেখানে নাচতে থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ক্লান্তির কারণে সে নিচে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। বাবা, বাবা ওঠো বাবা, তোমার কি হয়েছে? শোন বালিকা, তোর বাবা নাচতে জানে না, তাই এখন কোনো টাকা পাবে না। তোর বাবাকে জাগিয়ে এখান থেকে চলে যা। তুমি খুব খারাপ, দেখো একদিন তোমার খারাপ কাজের শাস্তি তুমি অবশ্যই পাবে। এরপর মেয়েটি তার বাবাকে তুলে নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে কয়েকদিন চলে যায়। তারপর একদিন জঙ্গলের পাশের গ্রামে খুব শক্তিশালী ভূমিকম্প হয়, যার ফলে মানুষের ঘরবাড়ি ভেঙে যায়। মানুষেরা সাহায্যের জন্য দুই চাঁদ বাড়ির কাছে আসে। আমাদের সাহায্য করুন, ভূমিকম্পের কারণে আমাদের পুরো গ্রাম ধ্বংস হয়ে গেছে, আমাদের প্রতি দয়া করুন। দেখো, তোমাদের সবাইকে এভাবে কাঁদতে আর ভিক্ষে করতে দেখে আমার খুব ভালো লাগছে, তাই আমি কোনো টাকা দেব না, কিন্তু তোমাদের অসহায়ত্ব দেখে খুব হাসবো। দেখো না, আমরা সবাই খুব কষ্টে আছি। এই দেখো আমাদের ছোট বাচ্চা আছে, তাদের প্রতি দয়া করো। দেখো, ফালতু কথা বলে আমার মাথা খারাপ করো না, নইলে ভালো হবে না। এই কালো চাঁদ খুব খারাপ, এটা কখনো কাউকে সাহায্য করে না। আপনারা সবাই বেকার একে নিয়ে কিছু করবেন না। ও পাষাণ, আমি আপনাদেরকে টাকা দিতে পারবো না, কিন্তু হ্যাঁ, আমি আপনাদেরকে অনেক ফসল দিতে পারি, যার সাহায্যে আপনাদের খিদে মিটে যাবে। এরপর সাদা চাঁদের বাড়ির দরজা খুলে যায় এবং গ্রামের সবাই বাড়ির ভিতরে গিয়ে প্রচুর শস্যের বস্তা নিয়ে যায়। তারপর গ্রামের সবাই সাদা চাঁদকে আশীর্বাদ করে এবং কালো চাঁদকে অভিশাপ দিয়ে চলে যায়। সেদিনই সেই বনে প্রবল ঝড় হয়। ঝড় এতই বিপজ্জনক ছিল যে দুটি চাঁদ বাড়ি নিজের জায়গা থেকে গড়িয়ে পাহাড়ের ধারে পৌঁছে যায়। দুই চাঁদই সর্বশক্তি দিয়ে নিজেদের বাঁচানোর যথাসাধ্য চেষ্টা করে। তখনই পাশ দিয়ে যাওয়া গ্রামবাসীদের চোখে পড়ে, ও দেখো, দুটো চাঁদই খাদের দিকে পড়তে চলেছে, আমাদের তাদের বাঁচাতে হবে।
এরপর সবাই তাদের দুজনের কাছে ছুটে যায়। দেখো, এই সাদা চাঁদটা খুব ভালো, এ সব সময় সবাইকে সাহায্য করে, তাই আমাদের আগে একেই বাঁচাতে হবে। এরপর ওই সব মানুষ সাদা চাঁদের ওপর একটা বড় দড়ি বেঁধে পাহাড়ের খাদের ধার থেকে টেনে নিয়ে যায়। আরে তোমরা ওকে সবাই বাঁচালে, এখন আমাকেও বাঁচাও, না হলে আমি খাদে পড়ে যাবো যে। তুমি খুব খারাপ এবং দুষ্ট চাঁদঘর, তুমি সব সময় অন্যের অসহায়তার সুযোগ নিয়েছো, তাই আমরা তোমাকে বাঁচাতে যাচ্ছি না। এরপর গ্রামবাসীরা সবাই কালো চাঁদকে ধাক্কা দিয়ে খাদে ফেলে দেয়। আরে মরে গেলাম, কেউ বাঁচাও! খাদে পড়ার সাথে সাথে সেই কালো চাঁদের বাড়িটি টুকরো টুকরো হয়ে যায়। এইভাবে অশুভ কালো চাঁদের ঘরটি শেষ হয়।